এই গত ছয় মাস পরে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে কিছু ভালো কথা ভালো কথা আমরা শুনলাম, শুনতে বেশ ভালোই লাগলো। এবং একই সঙ্গে এটাও প্রশ্ন জাগলো যে এই সমস্ত সুন্দর সুন্দর ভালো কথা উনি এতদিন কেন বলেন নাই? ওনার তো ওই যে আট অগাস্ট যেদিন উনি শপথ নিয়েছিলেন, শপথ নিয়েই তো এই কথাগুলো বলা উচিত ছিল। এবং তখন যদি এই কথাগুলো উনি বলতেন তাহলে বাংলাদেশের আজকে কি এই অবস্থা হতো? কখনোই হতো না। তো উনি কি বলছেন সেটা আমরা আগে একটু শুনি।
একে অপরের সাথে মারামারি করে নতুন বাংলাদেশ গড়া যাবে না উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনুস বলেছেন, স্বৈরাচার সরকারের সুবিধাভোগী যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বাকিদেরকে নিজেদের দলে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি এই সমস্ত কথা বলছেন নাকি? যদি বলে থাকেন তাহলে তো খুবই ভালো কথা উনি বলছেন এবং এজন্য তাকে ধন্যবাদ দিতেই হবে। কিন্তু ওই যে প্রশ্ন রয়ে যায় যে এতদিন পরে সেই কথাগুলো উনি কেন বলছেন, আরও আগেই তো তার বলা উচিত ছিল।
তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। তার
তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বিষয়টা তো সেরকমই হওয়ার কথা না। এ আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, আর আওয়ামী লীগ একটা বাংলাদেশের কি একেবারে সে আশি কত সত্তর পঁচাত্তর বছর আগে তৈরি হয়েছে, তাই না? বাংলাদেশে একেবারে রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের আদর্শ এবং সমর্থক। এখনও যদি হিসাব করা হয় অ্যাটলিস্ট চল্লিশ পার্সেন্ট লোক তো ডাইহার্ট আওয়ামী লীগ বাংলাদেশে করে। তো এই চল্লিশ পার্সেন্ট লোক মানে কত? বাংলাদেশের টোটাল জনসংখ্যা হিসাব করলেও তো সাত থেকে আট কোটি লোক আওয়ামী লীগ করে, তাই না? তো এই সমস্ত আওয়ামী লীগের লোকজন এরা কি আকাম কুকাম করছে নাকি? আকাম কুকাম যারা করছে তারা নেতা, মন্ত্রী, এমপি, তারপরে ওই তাদের যে সভাপতি, সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি। কিন্তু সাধারণ যারা সমর্থক তারা তো এগুলো কিছুই করে নাই। এখন এই ধরনের লোকজন চাকরি বাকরি বা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পজিশনে আছে, যারা জীবনে কখনোই আওয়ামী লীগ হয়তো সমর্থন করেছে কিন্তু কোনো আকাম কুকাম করে নাই। কিন্তু এই যে আপনি ক্ষমতায় বসার পর আপনি তো টোটাল একেবারে আওয়ামী লীগ মানেই বাংলাদেশের শত্রু এবং আওয়ামী লীগ মানেই হলো বাংলাদেশ বিরোধী, এবং যে কারণে আপনি ওই যে রিসেট বাটন পুশ করে দিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটাকেও আপনি কি বাতিল করে দিয়েছিলেন, তাই না? তো আপনার তো প্রথমেই বোঝা উচিত ছিল যে এই দেশের একটা বিশাল জনগোষ্ঠী তারা আওয়ামী লীগের রাজনীতি করে, আওয়ামী লীগকে সমর্থন করে।
তো তাদেরকে কমপ্লিটলি সাইড আউট করে বাংলাদেশে যে কোনোভাবেই কোনো কিছু করা যায় না, যাবে না, অর্থাৎ তাদেরকে শত্রু বানিয়ে, একেবারে গণশত্রু বানিয়ে এইটা যে করা যায় না, এটা তো যে কোনো কমন সেন্সধারী লোক বোঝার কথা। আপনার মতো একজন বিজ্ঞ ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তি এটা বুঝলো না, এটাই তো বুঝলাম না। হ্যাঁ, তো তারপরে আপনি কি বলছেন সেটা শুনি।
সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে। কাজে তাদেরকে জয় করতে হবে। সে আমার পিটবে, আমি পিটবো, এটা এই পিটাপিটির শেষ কোনোদিন হবে না। তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল, যা করেছো মাপ চাও। আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নেই, তাদেরকে মানুষ করব। এই দেশ আমার একার না, তোমারও এই দেশ।
এতদিন পরে এসে এই যে সুন্দর সুন্দর কথা বললেন, অর্থাৎ আপনি স্বীকার করলেন যে আওয়ামী লীগের যে সমর্থক আছে, যে সাধারণ মানুষ যারা নাকি আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সমর্থক, এই দেশটা তাদেরও। তো এই কথাগুলো আপনি বলে বললেন যে তাদের মন জয় করতে হবে এবং তাদেরকে বলতে হবে যে তোমরা যে ভুল করছো এটা স্বীকার করো, এটা তওবা করো এবং তওবা করে আমাদের দলে আসো। এটাও তো একদিক দিয়ে অন্যরকম কথা হয়ে গেল। কারণ হচ্ছে যে তারা কি ভুল করছে, ভুল যদি করে থাকে ওই যে নেতা, মন্ত্রী, এমপি, তারপরে যারা বেশ ভালো ভালো পোস্ট পজিশনে ছিল, অন্যায় করে থাকলে তারা করছে। সাধারণ সমর্থক কোনো অন্যায় করছে নাকি? না, সাধারণ সমর্থক তো কোনো অন্যায় করেনি। সাধারণ ভোটার, গাঁও গ্রামের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, তারা তো কি কোনো ভুল করছে নাকি? ভুল করলে তাদের নেতারা করছে, তারা আকাম কুকাম করছে, লুটতরাজ করছে, তারা অনেক ক্ষেত্রে সন্ত্রাসী কর্মকাণ্ডও করছে, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি কত কিছু করছে। হ্যাঁ, তাদের জন্যে তো কেউ বলে নাই। বাংলাদেশের একটা কোনো আওয়ামী লীগের সমর্থক বলছে নাকি যে তাদেরকে ক্ষমা করে দিতে হবে, তাদেরকে কিছু বলা যাবে না? বরং এই যে সমন্বয়ক যারা আছে, অথবা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার পক্ষের লোকজন যারা আছে, তাদের থেকে সাধারণ আওয়ামী লীগের সমর্থক অনেক বেশি করে ওই সমস্ত নেতাদের প্রতি বিক্ষুব্ধ। এবং সাধারণ সমর্থক তারা নিজেরাও চায় যে ওই সমস্ত আওয়ামী লীগের নেতাগুলা যারা নাকি আকাম কুকাম করছে, চাঁদাবাজি করছে, অত্যাচার করছে, তাদের ধরে ধরে বিচার হোক, তাদের জেল হাজত ফাঁসি হোক। এইটা আপনার চাইতে আওয়ামী লীগের সাধারণ সমর্থক লোকগুলো অনেক বেশি করে চায়। কারণ তারা নিজেদেরকে মনে করে যে এই সমস্ত নেতা, মন্ত্রী, এমপি এরা এই সাধারণ সমর্থকদেরকে এতদিন ব্যবহার করছে এবং তাদের সাথে প্রতারণা করছে, এটাই তারা মনে করে। অর্থাৎ তাদের মধ্যে বিক্ষোভ কিন্তু অনেক বেশি।
কিন্তু আপনি যখন আট তারিখে ক্ষমতায় আসলেন এবং পরবর্তী বেশ কিছুদিন চলে গেল, আপনি তো এই বিষয়টা কখনোই আপনারা বুঝতে পারেননি। এবং কখন এসে বুঝলেন? যখন আপনারা আওয়ামী লীগের ওপরে স্টিম রোলার চালালেন, তাদের বাড়িঘর, যারা নাকি নেতা টেতা ছিল তাদের বাড়িঘর তো গেছেই, তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো তো গেছেই, এমনকি সাধারণ সমর্থক লোকজন তাদেরকেও আপনারা ছাড়েন নাই। তারাও কিন্তু হাজারে হাজারে তারা দৌড়ের উপরে ছিল, তারা বাড়িঘরে ছিল না, তাদেরও কিন্তু ব্যবসা বাণিজ্য সব শেষ, কারণ তারা তো নিজের ঘরে নিজের এরিয়াতে থাকতে পারে নাই, তারা কিন্তু বাঁচার জন্য এখানে ওখানে পালিয়েছিল, তাই না? তো তাহলে আপনারা খালি নেতা, এবং সত্য কথা বলতে কি নেতাদেরকে তো আপনারা ধরেনই নেই, ধরতে পারেন নাই। ওই যে শুনছি তারা নাকি কোথায় ছিল, ক্যান্টনমেন্ট না কোথায় ছিল, তারপরে সেখান থেকে চলে গেছে। অর্থাৎ প্রকৃত যাদের উপরে এই বাংলাদেশের মানুষের ক্ষোভ এবং একই সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের ক্ষোভ, তাদের কিন্তু আপনারা লোমও টাচ করতে পারেন না, ওই অল্প কিছু আপনারা ধরছেন সেটা আমরা দেখতে পারি, আর বাকিগুলো তো সব চলেই গেছে, তাই না? এরপরে আপনারা কি করলেন, আপনাদের সেই সমন্বয়করা কি করলো, এবং সত্যিকার অর্থে যে রাজনৈতিক দল যারা এখন বাংলাদেশে আছে তারাই বস্তুত এই আওয়ামী লীগের ওপরে সাধারণ সমর্থক সহ সবার উপরে একেবারে ঝাঁপিয়ে পড়লো, এবং এতেও কিন্তু তাদের আক্রোশ থামলো না। অতঃপর বাংলাদেশের সত্যিকার অর্থে যে গৌরবের যে বিষয়গুলো ছিল, মুক্তিযুদ্ধের যে স্মৃতি চিহ্ন টিহ্ন যেগুলো ছিল, এগুলো ভেঙে চুরে খান খান করে দিয়ে তারপরে আবার আওয়ামী লীগের লোকজনদের বাড়িঘর, ওই সেই সব নেতাদের বাড়িঘর যারা নাকি ওই বাড়িঘরে ছিল না তারা পালিয়ে গেছে, সেগুলো ভেঙে চুরে খান খান করে দিয়ে তাদের উপর বুলডোজার চালিয়ে, এবং তাদের নেতারা তো বটেই, সাধারণ যে কর্মী আছে গাঁও গ্রামে একেবারে প্রত্যন্ত অঞ্চলে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে এখন তাদের এগেনস্টে যে মামলা বাণিজ্য করা হচ্ছে, এই মামলা টাকা দে নইলে মামলা দেয়া হবে, হাজতে ঢুকানো হবে। একেবারে বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে সাধারণ যারা সমর্থক তাদের প্রত্যেকের নামে এখন মামলা, লক্ষ লক্ষ লোকের বিরুদ্ধে এখন মামলা। তো এইগুলা করে টোরে এসে, এবং তাতেও কিন্তু আপনার সরকারের এবং একই সঙ্গে আপনাদের যারা সমর্থন করে তাদের কিন্তু প্রতিশোধ স্পৃহা এতটুকুও কমে নাই। অবশেষে কি করা হলো, পাঁচ ফেব্রুয়ারি যে ঘটনা ঘটানো হলো, এটা তো পৃথিবীর কোনো সভ্য দেশে এই ধরনের ঘটনা ঘটে আমরা এটা কোনোদিন শুনিনি। এমনকি সোমালিয়া যে দেশটা ফেইল্ড স্টেট, সেখানে এই ধরনের ঘটনা ঘটে নাই। সেখানে খালি মানে বাংলাদেশের স্বাধীনতার যে প্রতীক বত্রিশ নম্বর বাড়ি খালি গুড়িয়ে দেওয়া হয় নাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয়েছে, তাই না? এবং এইটা নিয়ে যখন আলোচনা সমালোচনা চতুর্দিকে উঠলো এবং আপনি টের পেলেন এইটা আন্তর্জাতিক বিশ্বেও আপনার ভাবমূর্তি ভয়ঙ্কর রকমভাবে ক্ষুণ্ণ করেছে, তখনই আপনার প্রতীতি ঘটলো যে ঘটনাটা তো আসলে কেমন হয়ে গেল।
কি তাই না? এখন এসে আপনারা এই কথা বলছেন, কিন্তু এখন এই কথাগুলো বললে কি হবে? অর্থাৎ এই গত ছয় মাস ধরে ধরে এদের উপরে স্টিম রোলার চালিয়ে এদের মধ্যে এতদিন ধরে তাদের যে নেতাদের, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী, মন্ত্রী, এমপিদের উপরে এই আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের যে ক্ষোভ ছিল, এটা কিন্তু এখন আর ক্ষোভ নাই, বরং উল্টে এখন তাদের কাছে অনেকটা সহানুভূতির মতো হয়ে গেছে। এবং তারা নিজেরাও যেহেতু একই পরিস্থিতির শিকার, সেখানে তারা কিন্তু এখন প্রতিহিংসা, তাদের মধ্যে কিন্তু এখন প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলছে। এরা এখন কিন্তু জাস্ট অপেক্ষা করছে যে কোনোদিন যদি অবস্থার পট পরিবর্তন হয়, তাহলে এরা কিন্তু ওই একই উৎসাহে তো বটেই, আরও বহুগুণ উৎসাহে এই আপনাদের সমর্থকদের উপরে ঝাঁপিয়ে পড়বে। এটাই কিন্তু ঘটতে যাচ্ছে। অর্থাৎ গত ছয় মাসে যেহেতু আপনারা প্রচণ্ড স্টিম রোলার তাদের উপরে চালিয়েছেন এবং অতঃপর এসে এই মিষ্টি মধুর কথা যেগুলো বললেন, এগুলাতে তারা কিন্তু কোনোভাবেই বিমোহিত না, এতে তারা কোনোভাবেই সন্তুষ্ট না, বরং তারা আরও চিন্তা করছে যে জুতো মেরে ওই মানে গরু মেরে জুতো দান করছেন আর কি। তারা কিন্তু বিষয়টাকে এরকমভাবে দেখবে। আপনার এই কথায় তারা আশ্বস্ত তো হবেই না, বরং চিন্তা করবে যে এই লোকটা তো এখন আমাদের গরু মেরে তারপরে পিকনিক করে এখন তার চামড়া দিয়ে জুতো বানিয়ে আমাকে উপহার দিচ্ছে, বিষয়টা এরকম। অর্থাৎ আপনার এই কথায় কোনো কাজে আসবে না। এবং অবশেষে এসে একেবারে সর্বশেষে কি দুই দিন আগে অপারেশন ডেভিল হান্ট, আপনার চিন্তা করে দেখছেন যে এর নিহিতার্থ কি? আপনারা আওয়ামী লীগের লোকজনদেরকে গণহারে শয়তান হিসেবে আপনারা চিহ্নিত করছেন, এবং এটা তো অনেকটা ধর্মদ্রোহিতার পর্যায়ে পড়ে, তাই না? কারণ যে শয়তানকে আল্লাহ নিজেই স্বয়ং হান্ট করে নাই, সেই শয়তানকে কিন্তু আল্লাহ নিজেই ওই কিয়ামত পর্যন্ত রেহাই দিয়েছে। ওই যে যখন শয়তান আল্লাহর কথা শুনলো না, তো তখন শয়তান বললো না যে হে আল্লাহ, আমি তো তোমার আরাধনা তো কম করি নাই, তোমার উপাসনা বন্দেগি ইবাদত বন্দেগি কম করি নাই, আমাকে রেহাই দাও কিয়ামত পর্যন্ত। তুমি তোমার বান্দাদেরকে তোমার লাইনে রাখবা, আর আমি তোমার বান্দাদেরকে ভিন্ন লাইনে রাখবো, উল্টো লাইনে রাখবো। তা আল্লাহ কি করেছে? তারা কিয়ামত পর্যন্ত রেহাই দিয়েছে না? আপনারা কি করছেন? এই বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থকদেরকে আপনি কি করলেন? তাদেরকে সেই ডেভিল মানে শয়তান বানিয়ে তাদেরকে হান্ট করার ঔদ্ধত্য দেখাচ্ছেন। অর্থাৎ এটা তো অনেকটা আল্লাহর বিরুদ্ধে পাল্লা দেওয়ার সামিল। যে আল্লাহ নিজেই কিন্তু শয়তানকে হান্ট করে নাই, করবে কেয়ামতের সময়, তাই না? আর আপনারা কি করলেন? সেই সেই বিষয়টাকে আপনারা এখন আওয়ামী লীগের লোকের উপর চাপিয়ে দিয়ে, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন সব শয়তান, এখন তাদেরকে আপনারা হান্ট, অর্থাৎ তাদের শিকার করবেন। তো এইটা শুধুমাত্র বাংলাদেশটাকে আপনারা একটা দুর্বৃত্তদের দেশ, অসভ্য বর্বর এবং কালপ্রিটদের দেশ, ক্রিমিনালদের দেশ, বাস্তবে খালি এটাই প্রমাণ করেন নাই, একই সঙ্গে আপনারা কিন্তু আল্লাহর সাথেও অনেকটা কি বলা যায় পাল্লা দিয়ে ফেলছেন, আল্লাহর সাথে বিরোধিতা করে ফেলছেন। অর্থাৎ এখন এসে এই মিষ্টি কথা বললে এই আওয়ামী লীগের লোকজন যেমন আশ্বস্ত মোটেই হবে না, বরং আপনার সম্পর্কে আরও অনেক খারাপ ধারণা করবে। তারা বলবে যে এই লোকটাকে আমরা এতদিন ভোলা ভালা ভালো মানুষ মনে করতাম, এ লোক তো মনের মধ্যে এত কুটিলতা। আপনার এই কথাগুলো ছয় মাস আগে কোথায় ছিল? আচ্ছা ছয় মাস না, ওই আট আগস্টে যেদিন আপনি ক্ষমতায় বসছিলেন তার অন্তত পনেরো দিন বা এক মাস পরে যদি এই কথাগুলো বলতেন তাহলে কিন্তু মানুষজন আশ্বস্ত হতো এবং তখন আপনার সদিচ্ছা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকতো না। কারণ ওই সময়ের মধ্যে হতো আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মীরা আকাম কুকাম করছে তারা তারা তো অনেকটাই নির্যাতিত ছিল, তাদের অনেকেই ধরা হয়েছিল, জেল জেলে ঢুকানো হয়েছিল, তাই না? তাদের তো বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছিল। তো এরপরে এই গত ছয় মাস ধরে সাধারণ আওয়ামী লীগের সমর্থকদের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, আপনি একটা টু শব্দ করেন না। এই যে পাঁচ ফেব্রুয়ারি এই যে গোটা দেশে তাণ্ডব চালানো হলো, আপনি তো একটা টু শব্দ করেন না, কি করছেন? আপনার সেনাবাহিনীকে আপনি কি বলছেন যে এটা থামো? আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে বলছেন এটা থামো? না, কোনো কিছুই আপনি করেন, বরং মনে হলো আপনি অ্যালাউ করছেন। এই সমস্ত করে দেশটাকে একটা ভাগাড়ে পরিণত করে দেশের এই যে একটা বিরাট জনসংখ্যাকে, জনগণকে অত্যাচার নির্যাতন নিষ্পেষিত করে তারপরে দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে দেশের পুরো দেশকে পঙ্গু করে এসে এখন আপনি মিষ্টি মিষ্টি কথা বলছেন, এটাতে তারা আশ্বস্ত হবে আমার কাছে সেটা মনে হয় না। যদি হয় ভালো, কিন্তু হবে তা আমার কাছে মনে হয় না, বরং আপনার সম্পর্কে আরও খারাপ ধারণা করবে। এবং একই সঙ্গে যে ঘটনাটা অলরেডি ঘটছে, এদের ভিতরে এখন আগুন দাউ দাউ, প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে, এরা সুযোগ পাওয়া মাত্র। এইবার কিন্তু বাংলাদেশে সত্যিকার অর্থে ব্লাড শেড যেটা বলে সেটাই কিন্তু ঘটবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু সেটা অবশ্যই বাংলাদেশের জন্য আরও ক্ষতিকর পরিস্থিতি ডেকে আনবে। বাংলাদেশের মানুষদেরকে তো আমি চিনি, বাংলাদেশের মানুষদেরকে আমি চিনি, এইভাবে মানে বাংলাদেশের মানুষ তো আমরা জানি যে এরা এই তাৎক্ষণিকভাবে উত্তেজিত হয়ে ওঠে এবং তখন কি করে না করে তাদের কোনো হুঁশ থাকে না, তারপরে কিছুদিন পরে হয়তো টের পায় যে কাজটা কি করলাম। তো যাই হোক, তারপরে আপনি ভালো কথা বলছেন, এই জন্য ধন্যবাদ। এখন আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন এবং যারা অত্যাচারিত নির্যাতিত, তারা যদি আপনার কথা শুনে ভালো সৎপথে চলে আসে বা সভ্য ভদ্র হয়ে যায়, এবং একই সঙ্গে আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা বাংলাদেশে পনেরো ষোলো বছর ধরে অত্যাচার নির্যাতন করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তারাও যদি এখন ভালো লাইনে চলে আসে অবশ্যই সেটা আসার কথা হবে এবং আমরা সেটা চাইও। কিন্তু বাংলাদেশের মানুষকে তো চিনি, আমি তো জানি যে আসলে ভবিষ্যতে কী ঘটনা ঘটতে যাচ্ছে। তবে অবশেষে হলেও যে আপনি ভালো ভালো এই কথাগুলো বললেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। তবে খুব দেরি করে ফেলছেন, খুব দেরি করে ফেলছেন এবং আপনার কাছ থেকে আমরা এটা আশা করি নাই, আপনার আরও আগে বলা উচিত ছিল। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।